বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। 20 নং আন্ডারচর ইউনিয়নের 6 নং ওয়ার্ডের সকল সম্মানিত মুরব্বী, ভোটার ভাই, বোন, বন্ধু, আপনাদের সবাইকে শুভেচ্ছা সহ সালাম জানাচ্ছেন আসন্ন ইউনিয়ন পরিষদ নির্বাচনে 20 নং আন্ডারচর ইউনিয়নের 6 নং ওয়ার্ডের সম্ভাব্য মেম্বার পদপ্রার্থী, কারা নির্যাতিত মজলুম জননেতা, যুবদলের যুগ্ম আহ্বায়ক মরহুম নাদরুজ্জামান নাদু মিয়া সাহেবের সুযোগ্য সন্তান জনাব মোহাম্মদ এনায়েত মিয়া এনায়েত ভাই।
আসছে সামনে নির্বাচন,
সবাইকে আমন্ত্রণ,
সকলের কাছে আমরা দোয়া চাই। মেম্বার পদে এনায়েত ভাইকে দেখতে চাই, বন্ধুগণ, মেম্বার পদে এনায়েত ভাইকে দেখতে চাই। আসছে সামনে নির্বাচন,
সবাইকে আমন্ত্রণ, সকলের কাছে আমরা দোয়া চাই।
মেম্বার পদে এনায়েত ভাইকে দেখতে চাই, ভোটারগণ, মেম্বার পদে এনায়েত ভাইকে দেখতে চাই।
জনাব মোহাম্মদ এনায়েত মিয়া এনায়েত ভাই বিগত স্বৈরাচারী সরকারের আমলে বারবার কারা নির্যাতিত হয়েছেন। তিনি বলেন, শত জেল জুলুমের পরেও আপনারা আমাকে সার্বিক সহযোগিতা করেছেন। আপনাদের কথা আমি সর্বক্ষণ ভাবি, তাই প্রতিদান দেওয়ার সামর্থ্য আমার নাই। ভাবছি আগামী ইউনিয়ন পরিষদ নির্বাচনে আপনারা চাইলে 6 নং ওয়ার্ডের মেম্বার পদপ্রার্থী হয়ে মেম্বার নির্বাচিত হলে যদি আপনাদের সামান্য খেদমতে নিজেকে নিয়োজিত করতে পারি।
এলাকার উন্নয়নে যেমন যোগ্য প্রার্থী চাই,
তেমনি সৎনীতিবান এনায়েত মিয়া ভাইয়াই।
মানুষের সুখে দুঃখে যাকে সবার পাশে পাই,
সে হলো 6 নং ওয়ার্ডের এনায়েত মিয়া ভাইয়াই।
কথা জানে সকল লোকে।
এনায়েত ভাইকে মেম্বার পদে দেখতে চাই, ভোটারগণ, এনায়েত ভাইকে মেম্বার পদে দেখতে চাই। আসছে সামনে নির্বাচন,
সবাইকে আমন্ত্রণ, সকলের কাছে আমরা দোয়া চাই।
মেম্বার পদে এনায়েত ভাইকে দেখতে চাই, ভোটারগণ, মেম্বার পদে এনায়েত ভাইকে দেখতে চাই।
তিনি আরও বলেন, আগামী নির্বাচনে আপনাদের দোয়া ও সমর্থনে আমি মেম্বার নির্বাচিত হলে এই 6 নং ওয়ার্ডের সার্বিক উন্নয়নে সর্বদা সচেষ্ট থাকব এবং এই 6 নং ওয়ার্ডের সকল অন্যায়, অপকর্ম, মাদক, দুর্নীতি আপনাদের সহযোগিতায় আপনাদেরকে সাথে নিয়েই প্রতিরোধ করব। আমার পিতা প্রয়াত নাদরুজ্জামান নদু মিয়া, আমি একজন মুসলমানের সন্তান হিসেবে আপনাদেরকে প্রতিশ্রুতি দিচ্ছি, আমি কথা দিয়ে কথা রাখব ইনশাআল্লাহ।
এলাকার সকল ভোটার বেঁধেছে একজোট।
মেম্বার পদে এনায়েত ভাইকে দিতে চাই সবাই ভোট।
মাদক দুর্নীতি মুক্ত সুন্দর একটা সমাজ চাই।
এ সমাজ গড়তে এবার এনায়েত ভাইকে মেম্বার চাই।
সকলেই করছে তারে সমর্থন।
মেম্বার পদে এনায়েত ভাইকে প্রয়োজন ভোটারগণ, মেম্বার পদে এনায়েত ভাইকে প্রয়োজন। আসছে সামনে নির্বাচন,
সবাইকে আমন্ত্রণ, সকলের কাছে আমরা দোয়া চাই।
মেম্বার পদে এনায়েত ভাইকে দেখতে চাই ভোটার ভাই, মেম্বার পদে এনায়েত ভাইকে দেখতে চাই।
পরিশেষে এই ৬ নং ওয়ার্ডের সকলের কাছে বিনীত অনুরোধ করছি, আপনারা সকলেই এনায়েত মিয়া ভাইয়ের পাশে থাকবেন এবং তার জন্য দোয়া করবেন এবং আগামী নির্বাচনে এনায়েত ভাইকে এই ৬ নং ওয়ার্ডের মেম্বার বানিয়ে আপনাদের সুখে দুঃখে আপনাদের পাশে থেকে আপনাদের খেদমত করার সুযোগ দিবেন। এই আশাবাদ ব্যক্ত করে আপাতত বিদায় নিচ্ছি। আপনাদেরই বিনোদন বন্ধু বিজ্ঞাপন কণ্ঠশিল্পী আমি SM Kamal Khan. Mobile number 01757982298। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।
এনায়েত ভাইয়ের পক্ষ থেকে সবাইকে বলে যাই, আছেন যত ময় মুরব্বী সবার কাছে দোয়া চাই। ৬ নং ওয়ার্ডের তাহার মতো যোগ্য কোনো প্রার্থী নাই, জনতার প্রয়োজনে এনায়েত ভাইকে মেম্বার চাই।
মনে তার সমাজ সেবার লক্ষ্য,
নেবেন সবাই এনায়েত ভাইয়ের পক্ষ ভোটারগণ, মেম্বার পদে এনায়েত ভাইকে সবাই চাই। সামনে আসছে নির্বাচন, সবাইকে আমন্ত্রণ,
সকলের কাছে আমরা দোয়া চাই।
মেম্বার পদে এনায়েত ভাইকে দেখতে চাই ভোটার ভাই, মেম্বার পদে এনায়েত ভাইকে দেখতে চাই। সামনে আসছে নির্বাচন, সবাইকে আমন্ত্রণ,
সকলের কাছে আমরা দোয়া চাই।
মেম্বার পদে এনায়েত ভাইকে দেখতে চাই ভোটার ভাই, মেম্বার পদে এনায়েত ভাইকে সবাই চাই ভোটারগণ, মেম্বার পদে এনায়েত ভাইকে প্রয়োজন।